বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট আমি নিয়ে আইছি, এমন একটি মেডিসিন যেটি আসলে অনেক সুন্দর মেডিসিন এবং মেডিসিন সম্পর্কে আমি আপনাদের মাঝে বলবো। আর আমি তো ভিডিওটি খুব বেশি বড় করি না, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যেন আপনারা প্রতি মুহূর্তে পেয়ে থাকেন এবং অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যেগুলো প্রতিনিয়ত মানুষের কাজে লাগে সেগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো এটি একটি রুবা রুবা এটি ডিপ্লেটের একটি ব্যথার অয়েনমেন্ট, ব্যথায় কার্যকর, যেমন মাথা ব্যথা, কাটা, তারপর আপনার পোড়া, মচকানো এবং বিষ ব্যথা, ঠিক আছে, সকল ব্যথার উপরে কাজ করবে। আর এটি এটি এত সুন্দর রেজাল্ট যে আপনারা ব্যবহার না করলে বুঝবেন না। এটি একটি হোমিও মেডিসিন, এটি একটি হোমিওপ্যাথিক মেডিসিন, এটি হোমিও ডাক্তারদের অথবা এমন একটি চেম্বারে গেলে আপনারা খুঁজে পেয়ে যাবেন। দেখছেন আমি একটি সুন্দর পরিপাটি একটি চেম্বারে আছি। তো ঠিক এরকম চেম্বারে যেয়ে যদি আপনারা বলেন যে আমার একটি রোবা অয়েনমেন্ট বা রোবা ক্রিম, হ্যাঁ রোবা ক্রিম বা অয়েনমেন্ট দেন, তো সে ডাক্তার আপনাকে দিয়ে দেবে। এটি অবশ্যই আপনারা ব্যথার উপরে ব্যবহার করবেন, সকল ব্যথার উপরে আপনারা ব্যবহার করতে পারবেন। এটি ব্যথার কার্যকরী একটি মেডিসিন, ব্যথার কার্যকরী একটি মেডিসিন। আক্রান্ত আক্রান্ত স্থানে প্রয়োজনে হুম প্রয়োজন মতো আপনারা ব্যবহার করবেন, আক্রান্ত স্থানে প্রয়োজন মতো ব্যবহার করবেন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে পুরাতন ব্যথায় ভুগছেন তারাও এটি ব্যবহার করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর এটি খুব সুন্দর রেজাল্ট, সুন্দর রেজাল্ট। তো আপনারা অবশ্যই এটি সংগ্রহ করবেন। যাদের সমস্যা আছে, যারা বাত ব্যথা ব্যথার উপরে ভুগছেন তারা এটা ব্যবহার করবেন, অনেক সুন্দর রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকুন, সেভাবে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।